উনি কিন্তু এই ভ্যানে করে মাছ বিক্রি করেন গ্রামে গ্রামে গিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলাপিয়া মাছ। আর কি কি মাছ আছে আপনার এখানে?
আর নাই, আর নাই, শেষ, মাছ শেষ।
শুধু সব ধরনের মাছ শেষ হয়ে গেছে না?
জি।
আচ্ছা, তো আপনি মানে কখন থেকে বের হয়েছিলেন মানে মাছ বিক্রির জন্য, একটু বলবেন আর কি।
এই সকালে ফজরের পরে
মানে ফজর নামাজ পর পর কিন্তু বের হয়েছিলেন মানে বিক্রি করার জন্য।
বাইরে বেরোইছে। জি।
তো কত ধরনের মাছ আপনার এখানে ছিল?
আমার এখানে চার ধরনের মাছ ছিল আর কি।
চার ধরনের মাছ, মানে সব মাছ বিক্রি করা হয়ে গেছে।
জি।
আচ্ছা, তো আনুমানিক দৈনিক কত টাকার মাছ বিক্রি করতে পারেন, একটা আইডিয়া দিবেন আর কি।
দশ হাজার, বারো হাজার, বা অনেকে আছে বিশ পঁচিশ হাজার, তিরিশ হাজারও বেচে।
বেচে।
হ্যাঁ, এরকম।
আর আপনি যে ভ্যানটা দিয়ে মূলত যেহেতু এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়া হয়, তো এই চার্জে কি আপনার হয়ে যায়, মানে পুরো দিন কাভার করা যায়?
পুরো দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার হয়।
এটা হচ্ছে আমাদের দেশের এখনকার ঐতিহ্য। আসলে এটাও পুরনো একটি ঐতিহ্য, তবে এটা বিলীন হতে চলছে। হয়তোবা সামনে আমাদের আর এই ধরনের ব্যান্ড কিন্তু নাও দেখা যেতে পারে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।